দেখো তোমাদের গণিত বইয়ের পৃষ্ঠা 114 জ্যামিতি 8 নাম্বার প্রশ্ন। দেখো নিচের এই যে চিত্র অনুযায়ী আমরা একটি বাক্সে একই প্রকারের 5টা থালা রাখলাম, নিচের প্রশ্নগুলোর উত্তর দাও। এই যে দুইটা প্রশ্ন আছে এটার উত্তর দিতে হবে এই চিত্রটা দেখে। এটা একটা বাক্স আঁকেছি, বাক্সের মধ্যে 5টা থালা রেখেছি, 1 2 3 4 5। দেখো এই বাক্সর দৈর্ঘ্য যত, 5টা থালার দৈর্ঘ্য তত, তাই না? 1 নম্বর প্রশ্ন কি, প্রত্যেক থালার ব্যাসার্ধ 8 সেমি হলে ক এর দৈর্ঘ্য নির্ণয় করো। আর একটা ব্যাসার্ধ যদি 8 সেমি হয় তাহলে এই যে ক এর দৈর্ঘ্য, ক এর দৈর্ঘ্য মানে কি 5টা থালার পুরা দৈর্ঘ্য নির্ণয় করতে বলছে, বুঝছো? 2, যদি ক 80 সেমি হয় তাহলে প্রতিটি থালার ব্যাস নির্ণয় করো। আর এটা যদি 80 হয় তাহলে প্রতিটি থালার ব্যাস কত এটা নির্ণয় করতে হবে। তাহলে আমরা একটা একটা করি, আগে 1 নাম্বার করবো। আমি নিচেরটা মুছে দিই। এখন বাক্সে থালা আছে কয়টি? 5টি। লেখো বাক্সে থালা আছে 5টি। আচ্ছা, বলা আছে কি প্রত্যেক থালার ব্যাসার্ধ 8 সেমি। আচ্ছা, এই ব্যাসার্ধ কোনটুকু বলো? এই থালাগুলা কোন আকৃতি? বৃত্ত আকৃতি। কোন আকৃতি? বৃত্ত আকৃতি। এখন বৃত্ত আকৃতি, বৃত্তের মাঝখানে কি একটা কি কেন্দ্রবিন্দু, তাই না? কেন্দ্রবিন্দু, আর এটা হচ্ছে তার পরিধি। আচ্ছা, ব্যাসার্ধ কোনটুকু? কেন্দ্র হতে পরিধি পর্যন্ত দূরত্ব, এটা হচ্ছে তাকে ব্যাসার্ধ। তাহলে আমরা ব্যাসার্ধটা চিহ্নিত করি, এটা হলো কেন্দ্র আর এই পরিধি পর্যন্ত দূরত্ব, এটা হলো তার ব্যাসার্ধ। ব্যাসার্ধ কয় সেমি? 8 সেমি। কয় সেমি? আচ্ছা, কেন্দ্র হতে এই পর্যন্ত একটা থালার দৈর্ঘ্য, তাই না? দৈর্ঘ্য মানে কি? ব্যাস। দৈর্ঘ্য মানে কি? আর এই অর্ধেক হচ্ছে ব্যাসার্ধ, অর্ধেক 8, তাহলে এই পুরা থালার দৈর্ঘ্য কত হবে? 16। তার মানে কি ব্যাসার্ধ যদি 8 হয় ব্যাস কত? 16। আমরা জানি কি ব্যাস হচ্ছে ব্যাসার্ধের দ্বিগুণ, ব্যাস হচ্ছে ব্যাসার্ধের দ্বিগুণ। তাহলে লেখো আমরা জানি বৃত্তের ব্যাস ব্যাসার্ধের দ্বিগুণ। একটি থালার ব্যাসার্ধ 8 সেমি, কয় সেমি? 8 সেমি। সুতরাং একটি থালার ব্যাস, এই যে ব্যাস হবে ব্যাসার্ধের দ্বিগুণ, তাহলে ব্যাসার্ধ হচ্ছে 8, তাহলে 2টা গুণ দিতে হবে এত সেমি সমান 8 দ্বিগুণে কত? 16 সেমি। এই তো, তার মানে কি আমরা একটি থালার ব্যাস পেলাম কত? 16 সেমি। ব্যাস কত? ব্যাসটা আমরা দেখাই দিই, দেখি।
16 সেমি। আচ্ছা, একটি থালার ব্যাস হচ্ছে 16 সেমি। এখন ক মানে কি? পাঁচটি থালার ব্যাস বের করতে হবে, তাই না? তাহলে একটা যদি 16 হয় তাহলে পাঁচটার কত? কম হবে না বেশি হবে? তাহলে আমরা লিখতে পারি একটি থালার ব্যাস 16 সেমি, সুতরাং পাঁচটি থালার ব্যাস 16 গুণ 5। তাহলে আমরা এটা মুছে দিই। একটি থালার ব্যাস 16 সেমি, সুতরাং পাঁচটি থালার ব্যাস 16 গুণ 5, 5 16 কত? 80। তাহলে আমরা কি বুঝতে পেলাম? পাঁচটি থালার ব্যাস মানে কি? পুরো বাক্সের দূরত্ব, তাই না? কর দূরত্ব, তাই না? সুতরাং ক এর দূরত্ব 80 সেমি, উত্তর 80 সেমি। তাহলে বুঝতে পারছো? আচ্ছা দেখো, আমি আবার বলতেছি, দেখো একটা বাক্সের মধ্যে কয়টি থালা? পাঁচটি থালা। একটি থালার ব্যাসার্ধ 8 সেমি, তাই না? তাহলে একটি থালার ব্যাস কত হবে? 8 দিকে কত? 16 সেমি। আচ্ছা, তাহলে একটা দূরত্ব মানে একটা ব্যাস মানে একটা দূরত্ব, একটা ব্যাস মানে কি? একটা থালার দূরত্ব। তাহলে একটা দূরত্ব এতটুকু, আর একটা এতটুকু, আর একটা এতটুকু, এরকম পাঁচটা থালা পর্যন্ত এই পর্যন্ত যাবে। তাহলে এই পর্যন্ত মানে ক। তাহলে একটা থালার ব্যাস 16 সেমি হলে পাঁচটা থালার ব্যাস 5 16 80 সেমি। তার মানে ক এর মান 80। এই তো কর এক নম্বরের প্রশ্নের উত্তর আমরা পেয়ে গেলাম, বুঝতে পারছো? এখন আমরা 2 নম্বর দেখবো। আচ্ছা, 2 নম্বর দেখো, 2 নম্বর কি আমি বই থেকে পড়তেছি। যদি ক 80 সেমি হয় তাহলে প্রতিটি থালার ব্যাস নির্ণয় করো। এই যে ক সমান কত? 80। তাহলে এই ক 80 মানে কি? পাঁচটি থালার দৈর্ঘ্য, মানে পাঁচটি থালার ব্যাস হলো 80 সেমি। তাহলে প্রতিটি থালার ব্যাস কত? দেখো 2 নম্বর সমাধান, যেহেতু ক সমান 80 সেমি, অর্থাৎ পাঁচটি থালার ব্যাস 80 সেমি, সুতরাং একটি থালার ব্যাস বেশি হবে না কম হবে? কম হলে ভাগ 80 ভাগ 5 সেমি সমান 5 16 80, 16 সেমি। তাহলে পাঁচটার ব্যাস 80 সেমি হলে একটার ব্যাস 16 সেমি। এই যে একটার ব্যাস কেন্দ্রগামী জ্যাকে কি বলে? ব্যাস বলে, তাই না? এই যে কেন্দ্রগামী ব্যাস 16 সেমি। আচ্ছা, উত্তর 16 সেমি। বুঝতে পারছো সবাই? ধন্যবাদ সবাইকে।